গ্রাম অঞ্চলে এরকম পাখি পালতে ভালোই লাগে। তো গ্রামে পশু পাখি পালার মজাই আলাদা। এই পাখিটা হচ্ছে শালিক পাখি। এই শালিক পাখিরাও কিন্তু কথা বলে। তো পোষ মানালে সব জিনিস পোষ মানে, আর কথা বলার দিক দিয়ে যদি বলেন, এই শালিক পাখি কোনো কথা বলতে পারে। ছোটবেলায় আমরা তো অনেকই মার্বেল খেলছি, এরকম লোক নেই বললেই চলে যে এই মার্বেলগুলো খেলে নাই। তো একসময় আমরাও খেলতাম, খুব ভালো লাগতো। আর এই মার্বেল খেলার জন্য একসময় অনেক বকা খেতাম। ছোটবেলায় বন্ধুদের সাথে খেলতাম, মজা লাগতো। ছোটবেলার মুহূর্তগুলো খুব সুন্দর ছিল। কাদা দিয়ে খেলতাম, হাঁড়ি বানাইতাম, হাঁড়ি বানায়া কাদা দিয়ে ফুটাইতাম, আরো অনেক কিছু। নদীর ধারে ঘুরতে অনেকই ভালো লাগে।